আসসালামু আলাইকুম প্রিয় কলিজার প্রবাসী ভাইয়েরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ইউটিউব, ফেসবুক, দেশ বিদেশ যে যেখান থেকে দেখতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা, আজকের টপিকটা হলো আরব আমিরাতে দুবাইতে ক্লিনারের কাজ, মার্কেট ক্লিনার এবং ক্লিনারের কাজ কত প্রকার এবং ক্লিনারের কাজের বেতন কেমন, ক্লিনারের কাজের সুযোগ সুবিধা কি, অনেকে সেটা জানতে চান। পুরো ভিডিওর সাথে থাকবেন। আমি আমার অভিজ্ঞতা থেকে কোনো কথাগুলোই বলবো না, যারা ক্লিনারের কাজ করতেছে বর্তমানে সেখান থেকে তাদের সাথে কথা বলেছি, তাদের কাছ থেকে যে এক্সপিরিয়েন্সটা আমি নিয়েছি সেটা আপনাদের মাঝে তুলে ধরতেছি। আমার ব্যক্তিগত মতামত আমি বলবো না, কারণ আমি সেটা করি না, তাহলে আমি কিভাবে বলবো? অবশ্যই আমাকে এক্সপিরিয়েন্স নিতে হবে, সেজন্য আমি বলেছি। অনেকে আমার সাবস্ক্রাইবাররা আছেন ক্লিনারের কাজ করেন, তাদের সাথে আমি কথা বলেছি। পুরো ভিডিওর সাথে থাকেন, বিস্তারিত জানতে চাইলে, বুঝতে চাইলে, ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, ভালো যদি না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতেই ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে। বন্ধুরা, ক্লিনারের কাজ ক্লিনারের কাজ অনেক প্রকার হয়ে থাকে, সেটা আরব আমিরাত বলেন, প্রতি দুবাইয়ের কথাই বলি, আরব আমিরাতের কথাই বলি। মার্কেটিং মার্কেটের ক্লিনার হয়ে থাকে, রাস্তার ক্লিনার হয়ে থাকে, মসজিদের ক্লিনার হয়ে থাকে। আমি ওই দিন কিন্তু মসজিদের ক্লিনারের কথা কিন্তু আমি বলেছিলাম। তারপর আপনার এয়ারপোর্টের ক্লিনার হয়ে থাকে, তারপর আপনার হোটেলের ক্লিনার হয়ে থাকে, আরও এরকম অনেক ক্লিনারের কাজ আছে। তো এখন কথা হলো, আপনি যে যাবেন এটা কিন্তু আপনাকে বলা হবে, হয়তো অনেকেই বলবে যে তোমাকে মার্কেটে দিব, তোমাকে রাস্তায় দিব, তোমাকে এয়ারপোর্টে দিব, তোমাকে অমুক জায়গায় দিব, তমুক জায়গায় দিব। এখন কথা হলো, ক্লিনার যে জায়গায় দেখ না কেন আপনাকে কিন্তু পরিশ্রম করতে হবে প্রচুর। তো সব থেকে বেশি পরিশ্রম করতে হয় যারা রাস্তার মধ্যে ক্লিনিং করে, কারণ তারা সব সময় রৌদ্রের মধ্যে থাকতে হয়, রাস্তার মধ্যে থাকতে হয়, ধুলাবালির মধ্যে থাকতে হয়, তাদের কষ্টটা একটু বেশি। আর যারা মার্কেটে আছেন, এয়ারপোর্টে আছে, বা আপনার সুপার শপে আছে, বা আবার হোটেলে যারা ক্লিনার, তাদেরও অনেক কষ্ট করতে হয়, কারণ হোটেল কিন্তু সবসময় আপনার ময়লা আবর্জনা একটু বেশি থাকে, সেখানে একটু প্রচুর পরিশ্রম করতে হয়। হ্যাঁ, তো এখন কথা হলো যে আপনি ক্লিনারের কাজে যে আসবেন, কি কাজে আসবেন? আমি একজন মসজিদ ক্লিনারের সাথে কথা বলেছি, রাস্তায় কাজ করে একজনের সাথে কথা বলেছি, আর একজন সুপার মার্কেটে কাজ করে তাদের সাথে কথা বলেছি। তিনজনের তিন রকম বক্তব্য আমি শুনেছি, সেটাই আপনাদেরকে বলছি। প্রথম রাস্তায় যে কাজ করে তার সাথে কথা বলেছিলাম, নামাজ পড়তে সে একদিন দেখা হলো, নামাজ থেকে বের হওয়ার পর তাকে জিজ্ঞেস করলাম আমি যে আপনি যেখানে কাজ করেন কতদিন হলো? সে বলতেছে আমি আট বছর ধরে কাজ করি, ক্লিনিংয়ের কাজ করি। ও এখানে আরেকটা ক্লিনারের কাজ আছে তার, সেটা আমার বন্ধুই কাজ করে। সেটা হলো যে বড় গাড়িগুলো আছে, সেই গাড়িগুলো দিয়ে আপনারা দেখবেন যে বড় বড় গাড়ি দিয়ে আপনার আবর্জনাগুলো নিয়ে ফেলা হয়, আপনার এগুলো অনেকে দেখেছেন, সেটাও কিন্তু একটা কাজ আছে। তো যাই হোক, আমি ওই কথাটাই বলতে চাই যে রাস্তায় কাজ করে, তাকে জিজ্ঞাসা করলাম যে আট বছর ধরে সে কাজ করে, এই কাজে কিন্তু সে আট বছর ধরে করছে এবং সে এই কাজ করে কিন্তু অনেক কিছুই দেশে করেছে, কিন্তু প্রথম প্রথম সে কষ্ট করেছিল। এখন বর্তমানে তার স্যালারি হচ্ছে ষোলোশো দেড়হাম।
ঠিক আছে, ষোলোশো দেরাম স্যালারি পায়। তারপর আরও অনেক কাজ আছে, না সরি ষোলো চোদ্দোশো দেরাম স্যালারি পায় সে, কিন্তু তার অনেক এক্সট্রা ইনকাম আছে এখানে। এক্সট্রা ইনকাম থাকার কারণে সে অনেক টাকা ইনকাম করতেছে। আর ডিউটিটাও সে আট ঘন্টা ডিউটি করে, মাত্র মাত্র আট ঘন্টা ডিউটি করে। তো বাকি সময় সে অন্য একটা কাজ করে হোটেলে, একটা হোটেলের মধ্যে সে ডিউটি করে আলাদাভাবে, সেখানেও ক্লিনিংয়ের কাজ করে হোটেলের মধ্যে। সেখান থেকে প্রায় সে প্রতি মাসে ছয়শো টাকা পায়, ঠিক আছে। তো সে বলতেছে যে ভাই এখান থেকে চোদ্দোশো, আমি ওখান থেকে ছয়শো টাকা পাই, আমার দুই হাজার টাকা আসে। তবে পরিশ্রমটা একটু বেশি, এখানে আট ঘন্টা, ওই জায়গায় আমাকে ডিউটি করতে হয় প্রায় পাঁচ ঘন্টা, তো আট পাঁচ তেরো ঘন্টা দৈনিক তার ডিউটি করতে হয়। আর ডিউটি, তার ডিউটি হলো সকাল ছয়টা থেকে আপনার বিকাল পাঁচটা পর্যন্ত, ঠিক আছে, সরি সরি সকাল ছয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত তার ডিউটি। দুপুরে আরেকজন চলে আসে, তার সাথে আমি কথা বললাম, তার এটা হচ্ছে কথা। আর সে বলছে যে আমাকে দুই বছর পর পর ছুটি দেয় কোম্পানি, এবং যাওয়ার সময় টিকিট অর্ধেক টাকা সে দেয়া দেয়। তারপর আমি এই যে এক দুই মাস যদি থাকি তাহলে এক মাসের টাকা আমাকে দেয়া দেয়। তার কোম্পানিটা অনেক ভালো। এটা হলো তার এক্সপিরিয়েন্স, রাস্তার এক্সপিরিয়েন্স বললাম। এখন কথা হলো মার্কেটে যে কাজ করে তার সাথে আমি একদিন কথা বলেছিলাম, তাকে বললাম যে সে বলতেছে যে ভাই আমি চার বছর ধরে কাজ করি একই কোম্পানিতে, তো আমি এই মার্কেটে আসছি দুই মাস হয়েছে, আমি আগের এক মার্কেট, আর এই পর্যন্ত আমি চারটা মার্কেট, এটা নিয়ে চারটা মার্কেটে কাজ করতেছি। আর এটা কিন্তু সিস্টেম, মার্কেটে যারা ক্লিনারের কাজ কিন্তু সবাই একসাথে কাজ করতে পারে না। হ্যাঁ, সে বলতে চারটা মার্কেটে, আমি এই মার্কেটে আসার পর মোটামুটি এখানে একটু ভালো অবস্থানে আছি, একটু সুযোগ সুবিধা আছে, এসি এসি আছে, সবসময় এগুলো পরিষ্কার করতেছি, থাকতেছি, তবে তেমন কষ্ট নাই, মোটামুটি কষ্ট আর কি। তো সে বল, তাকে বললাম যে তোমার কাজ কি? তার কাজ হলো যে অনেকেই যেমন মার্কেটে আসতেছে, অনেকে অনেক সময় অনেক কিছু একটা ফেলে দিতেছে সেটা তুলতেছে, অথবা মার্কেটের সামনে কোনো আবর্জনা সেটা তুলতেছে, মার্কেটের ভিতরে কোনো ময়লা আবর্জনা আসলে সেটা পরিষ্কার করতেছে। সে বলে এইগুলাই কাজ আমার। তাকে বললাম তোমার স্যালারি? সে বলতেছে প্রথম যখন আসছিলাম তখন আমাকে এক হাজার টাকা আটশো টাকা দেওয়া হতো, বর্তমানে আমি তেরোশো টাকা স্যালারি পাই। তাছাড়া আমার কিছু বকশিস টকশিস মিলে সব কিছু মিলে দিলে আমার সব মিলে প্রায় সতেরো আঠারোশো গ্রাম চলে আসে। তারপর সে একটা আরেকটা কাজ করে, সে আরেকটা কাজ হলো তার এখানে একটা আপনার হোটেল আছে, সে হোটেলের মধ্যে পার্ট টাইম জব করে তিন ঘন্টা কাজ করে। সে তিন ঘন্টা সেই জায়গায় কাজ করে প্রতিদিন, সেখানে তাকে দেওয়া হয় পাঁচশো না কত টাকা বলেছিল এরকম। তার মানে সে প্রতি মাসে অন্তত আঠারোশো দুই হাজারের মতো ইনকাম করতে পারতেছে। ডিউটি তারও কিন্তু প্রায় আট থেকে নয় ঘন্টা ডিউটি সেই মার্কেটের মধ্যে, ঠিক আছে। তো ক্লিনারের কাজের ডিউটি কিন্তু বেশিরভাগই এরকম আট নয় ঘন্টা হয়ে থাকে, সেটা আপনার খোঁজখবর দিয়ে দেবেন। এখন কথা হলো যে ওই যে আপনার মসজিদের ক্লিনার, মসজিদের ক্লিনার তো আমি ওই দিন বলেছিলাম একজনের একটা ভিডিওতে, পুরো ভিডিও মসজিদ ক্লিনার নিয়ে কথা বলেছি, আজকে বলতেছি, তাও বলতেছি মসজিদ ক্লিনারে কাজ তো আপনারা জানেন, নামাজের সময় দোকান, নামাজের সময় মসজিদগুলো অন করতে হয়, তারপর আপনার ইয়া প্রতি সপ্তাহ তিনবার মসজিদের ভিতরে একটু পরিষ্কার করতে হয় মেশিন দিয়ে কার্পেটগুলো, তারপর প্রতিদিন সকাল বিকাল, সকাল এবং রাত্রে আপনার গোসল, ওজুখানা, বাথরুমের জায়গাগুলো পরিষ্কার করতে হয়।
এখানেও আপনার অনেক বকশিস পাওয়া যায়। হুম, আমি এটা আরেকটা ভিডিওতে বলেছিলাম। এখন আসি, আরেকটা আমার বন্ধু আছে, সেটা আমার নিজের বন্ধু, সে পরিচিত। সে এই যে বড় গাড়িগুলো আছে সেই গাড়িগুলোতে কাজ করতে, গাড়িগুলোর ড্রাইভিংও কিন্তু একটা কাজ, আবার সে কিন্তু পিছনে একটা গাড়িতে দুইজন লোক থাকে, একজন এই সাইড দিয়ে একজন এই সাইড দিয়ে। তো সে বলতেছে যে আমি, সে অনেকদিন ধরে সেখানে চাকরি করে, সে ওই জায়গা থেকে প্রায় চোদ্দো পনেরোশো দেরামের মতো পায়। তাছাড়া এক্সট্রা সে আবার গাড়ি আছে, তার নিজস্ব গাড়ি, সে প্রতিদিন গাড়ি চালিয়ে আরও পঞ্চাশ দেরাম একশো দুশো দেরাম ইনকাম করে। তার প্রতি মাসে ভালো ইনকাম, সে প্রতি মাসে ভালো ইনকাম করতে পারে, কারণ সে প্রায় ষোলো বছর ধরে সেখানে থাকতেছে। আশা করছি আপনারা বুঝতে ক্লিনারের বিষয়টা হলো, তাই যারা ক্লিনারের বিষয়ে আসবেন জেনে শুনে বুঝে আসবেন আপনাকে কোথায় কাজ দেওয়া হবে। সবসময় চেষ্টা করবেন মার্কেটে, এয়ারপোর্টে অথবা কোনো সুপার শপে ক্লিনার আসার জন্য। হোটেল এবং রাস্তায় দুইটা জায়গায় একটু কষ্ট বেশি, মাথায় রাখবেন সবসময়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।